আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কে কে ভালো আছেন, কে কে খারাপ আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেশের যে পরিস্থিতি, নোয়াখালী, ফেনী, ছাগলনাইয়া, হাটহাজারী, দোহাজারী যেভাবে বন্যা হইতাছে, একটা ভিডিও দেখলাম ফেসবুকে ভাইরাল হয়েছে, একটা ভাইয়ের লফট পানির নিচে পুরো ডুবে গেছে গা, একটা টিনের ঘরের মধ্যে। এই ভিডিওটা বর্তমানে ফেসবুকে অনেক ভাইরাল হয়েছে, দেখে অনেক খারাপ লাগলো ভাইয়ের কবুতরগুলো পানিতে ডুবে মারা গেছে। আমরা যারা কবুতর পালি তারা সবাই আমাদের মাধ্যমে সাহায্য করতে পারেন। ফেসবুকে বা আমাদের কবুতর যে গ্রুপগুলো আছে, গ্রুপে বর্তমানে সবাই সাহায্য দিচ্ছে। নারায়ণগঞ্জ পিজন ক্লাবে সাহায্য উঠাচ্ছে সবুজ হামিদ আঙ্কেল, তার মাধ্যমে যারা যারা আমরা সাহায্য করতে চাই সবাই গ্রুপে দেখবেন, নারায়ণগঞ্জ পিজন ক্লাব গ্রুপের মাধ্যমে সবুজ হামিদ আঙ্কেল যে গ্রুপের অ্যাডমিন, সবাই দান অনেক, এখন অনেক বাটপারি করতেছে ভাই দানের মাধ্যমে। সবাই দেখা শুনা ভালো। আমরা যারা কবুতর পালে আছি সবাই আমরা ওই গ্রুপে ইনশাল্লাহ যারা যারা দান করে সবাই গ্রুপে আমরা দান করব, তাহলে ভালো হবে। আজকে ভাদ্র মাসের 9 তারিখ। কবুতর কার কি অবস্থা জানি না, কে কবে বাই করবেন। আমরা আজকে কবুতরগুলো দেখবো, আমাদের কবুতরগুলো কি অবস্থা, আমরা কবে বাই করতে পারবো। এই যে ভাই একটা ধরছি ফার্স্ট কবুতরটা, এই যে কানে উঠতেছে। এই কবুতরটা 7-8 দিন পর ছাড়া যাব। এই কবুতর 7-8 দিন পর বের করে দিতে হবে, বের না করে দিলে কবুতরটা আবার খুঁজে পড়ে যাবো। এই একটা কবুতর 7 পরে আছে, এই কবুতরটা বের করে দিয়ে 3 পর কিন্তু নতুনই পর, কবুতরটা বের করে দিলে 3 পর পরবো না, 3 পর লক খাই যাবো এই পর থেকে। এই এটা 7 পর আছে, এটা বের করে দিলে কদিন পরে এই কবুতরটা পাক এই জায়গায় লক হয়ে যাবো। যে কবুতরটার পাক কান, এই কবুতরটার বড় কানে একটু যে যেমন আছে এই অবস্থা ভাই, কেউ কবুতর ছেড়ে না, ছাড়লে কানিটা ভেঙে যাবে ভাই। ভেঙে গেলে একদম এই বছরটাই হয়তো বা কানিটা উঠতে উঠতে আবার যে কটা মাস আপনার যে কষ্টদায়ক যে বেদনাদায়ক সময় পার করতে হইব। এর থেকে যাদের কানি পটটা এই যে একটু কবুতরটা তারা তার এক সপ্তাহ বন্ধ রাখবেন, এক সপ্তাহ বন্ধ রাখার পরে ছাড়বেন। কবুতরটা ছাড়লে কানিটা অবশ্যই ভেঙে যাবে। আর যে কবুতরগুলো কানের এই অবস্থা, কবুতরগুলো অনেক সাবধানে ধরবেন।
নাহলে কবুতরগুলা পাক তেরা যেতে পারে। সব কবুতরগুলা পাক এখন অনেক নরম, কবুতরগুলা রোদ না খাওয়ার কারণে পাক অনেক নরম হয়ে রয়েছে। ভাদ্র মাসে রোদটা খাইলে পাকটা অনেক হার্ড হয়ে যাবে, তখন ঠিক হয়ে যাবে। যেমন এই যে এই কবুতরটা এখন 7 পরে, 3 পর 7 পর টোকা দিছি, 8 পরে দুটা পরে, এই যে দেখেন পুরান দুটা পর। এটি বেরিয়ে দিতে আরো 15 দিন, 20 দিন বা 1 মাস। আমি কিছু মাদি দেখি। এই যে কবুতরটা দেখাইলাম সব নর কবুতর, নর পাকগুলোর এই অবস্থা, মাদির কি অবস্থা। আমাদের দরকার যে উঠতি যেসব কবুতরগুলো, যেসব কবুতর আপনারা পাল্লা দিবেন, ওই কবুতরগুলো পাক ঠিক আছে নাকি, ওই কবুতরগুলো পাক ঠিক থাকলে এই যে একটা বাচ্চা আমাদের 1 পরের বাচ্চা, 1 দশকের। এই যে কানে, এই যে 9 পরে বসছে, কানিটা বাকি। অনেকদিন পর ভিডিও করতেছি ভাই, দেশে যে পরিস্থিতি ছিল, যেভাবে যুদ্ধ লাগছে ভাই, আর কবুতরের খাদ্যের দাম নিয়ে ভাই সবাই একটা সচেতন, সবাই বর্তমানে আন্দোলন করতেছে। আমাদের কবুতর পালকদের আন্দোলন করা দরকার, কারণ বর্তমানে খাদ্যের দাম যে হারে সিন্ডিকেট হারে বাড়তাছে ভাই, সবাই সবকিছুর বিরুদ্ধে ভাই আন্দোলন করতেছে। আমরা কবুতর পালকরা সবাই এক হয়ে এই আন্দোলনে আমরা শরীক করার চেষ্টা করবো সবাই। কেন ভাই কবুতরের দাম, খাওয়ার দাম যে হারে বাড়তাছে, কবুতরের দাম কিন্তু সে হারে বাড়তাছে না বা পাইতাছে না। এই যে আমাদের মাদি কবুতর AK-47 generation, যারা আমাদের ভিডিও সবসময় দেখে তারা এই জেনারেশন সম্পর্কে আইডিয়া আছে। এই যে কবুতরটা, এটা 3-4 দিন পর ছাড়া যাবে। কবুতরটা খানিকটা একটু বড় কিন্তু, দেখছেন? এই অবস্থা না ছাড়া ভালো, এই অবস্থা ছাড়লে বাইকে যাওয়ার সম্ভাবনা আছে। একটা পুরান পর চোখের সামনে ভিডিওর মধ্যে লাইভে ভাই পুরা গেল, পরটা অনেক নরম হয়ে রয়েছিল ভাই। এই যে এমন হলে ছাড়তে পারবেন আপনারা কবুতর, কোনো সমস্যা নেই। এই পাকটা সাইজটা দেখেন, কানিটা ভাই কতটুক বাকি আছে। এত বড় হইলে আপনারা ছাড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু এর থেকে ছোট ছাড়া অনেক রিস্কের ব্যাপার, কানিটা যে কোনো সময় ফেটে যেতে পারে। গত বছর আনবো দুটা তিনটা কানি ভেঙে গেছে এমন করে। এই যে কানি।
এই যে ভাইজান 9 পরে। জিরা গলা কবুতর আমাদের। কবুতরের চোখটা একটু ভালো মতো দেখবেন ভাই, চোখটা। যারা কবুতর পালে, যারা কবুতর সম্পর্কে বুঝে, তারা বলতে পারে এটা কি চোখের কবুতর। লেজগুলো দেখেন, মাঝখানে কালো পাঁচটা, বাকি সব সাদা, পুরো মাঝখানেই কালো। কমপ্লিট। কমপ্লিট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বন্যার্থীদের সাহায্য করার চেষ্টা করবেন এবং সবাই কবুতরের খেয়াল রাখবেন। কবুতরের সিজন আইসা পড়ছে, আর বেশি দিন নাই, ভাদ্র মাসের 9 তারিখ আজকে, হয়তো আর 20 দিন বা 25 দিন পর সবাই কবুতর বের করতে হইবে সবার। তো খেয়াল রাখবেন নিজের কবুতরের, যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।